তিন জায়গায় মিথ্যা কওয়া জায়েজ আছে। এক নম্বর কাফেরদের সাথে যুদ্ধের ক্ষেত্রে, আবার মুসলমানদের সাথে বুঝছেন না, কাফেরদের সাথে যুদ্ধের ক্ষেত্রে এক নম্বরে তাদের সাথে মিথ্যা বলিয়া দুকা টুকা দিয়া বঙ্গোপসাগরেও ফালাইতে পারবেন, সুরমা নদীর মধ্যে ফালাইতে পারবেন, ব্রহ্মপুত্রতে ফালাইতে পারবেন। তো এক নম্বর কাফেরদের সাথে যুদ্ধের মাঠে মিথ্যা বলা জায়েজ আছে। দুই নম্বর সন্ধি করার জন্য দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হয়েছে, দুই বোনের মধ্যে ঝগড়া হয়েছে, পাড়ায় পাড়ায় ঝগড়া হয়েছে, তো ওই জায়গায় যদি আপনি টুকটাক মিথ্যার আশ্রয় নিতেও হয়, হাদিস অনুযায়ী সেটা আপনার জন্য বৈধতা দেওয়া আছে। সাপোজ একটা কথা সে একটু কঠিনভাবে বলছে, আপনি এটা বোঝাতে গিয়ে বলছেন যে ভাই কথাটা তো বলছে এভাবে না, বরং সে এই পরিপ্রেক্ষিতে বলছে এবং এইভাবে বলছে। অনেক সময় দেখা যায় একটা কথাই ওই অঙ্গভঙ্গির কারণে গালি হয়, আবার অনেক সময় একটা কথাই অঙ্গভঙ্গির কারণে বলিও হয়। তো এই যে এই প্রেক্ষাপটগুলোর মধ্যে যদি আমরা এই টুকটাক মিথ্যারও প্রয়োজন হয়, আশ্রয় নিতে হয়, অর্থাৎ দুইজনের মধ্যে মীমাংসার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটাও জায়েজ। এবং তিন নম্বর সেক্টর হলো স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয়, তাহলে স্বামী একটু একটু যদি টুকটাক তাওরিয়া যেটাকে বলে, তাওরিয়ার মাধ্যমে স্ত্রীকে বোঝানোর প্রয়োজন পড়লে সেটারও অনুমোদন শরীয়ত দিয়েছে। অনেক সময় এরকম হয়, এটা মিসাল দিলে বুঝতে পারবেন। স্ত্রী কাপড়ের অর্ডার দিয়েছে, বলছে কাপড় আনতে হবে, আপনি সেম কাপড়টাই আনছেন বাজার থেকে, সে বলে দিয়েছে একশো টাকা দিয়ে আনতে হবে, তা আপনি এটা আনছেন নব্বই টাকা দিয়ে বা আশি টাকা দিয়ে। এখন যদি কম শুনে তখন জল্লাদ মার্কা আচরণ শুরু করবো আপনার সাথে।